ব্রিটেনের All England Croquet and Lawn Tennis ক্লাবের উদ্যোগে শুরু। শতাব্দী পেরিয়ে সেই টেনিস প্রতিযোগিতা এখন বিশ্বের প্রাচীনতম, ঐতিহ্যের শেষ কথা, সেরা। টেনিসের যে চারটি গ্র্যান্ড স্ল্যাম নিয়ে হইচই হয়, Wimbledon তার মধ্যে সবচেয়ে প্রাচীন। এরপর আসে ইউএস ওপেন, অস্ট্রেলিয়ান ওপেন এবং ফ্রেঞ্চ ওপেন। তবে উইম্বলডনেই একমাত্র ঘাসের কোর্টে লন টেনিস প্রতিযোগিতা হয়। নিয়ম কানুনের দিক থেকেও এই টেনিস প্রতিযোগিতা একেবারে নজিরবিহীন। সাদা পোশাক উইম্বলডনের ঐতিহ্য। শুধু খেলোয়াড়ই নয়, সেন্ট্রাল কোর্টের সব দর্শককেই মানতে হয় উইম্বলডনের পোশাক বিধি। নির্ধারিত সময় পৌঁছতে পারেননি, তার উপর টাই বাঁধা ছিল না। Wimbledon ম্যাচ না দেখেই ফিরে আসতে হয় ফর্মুলা ওয়ান চ্যাম্পিয়ন লুইস হ্যামিল্টনকে। পোশাক বিতর্কে পড়েছেন সর্বকালের অন্যতম সেরা মহিলা টেনিস তারকা, সাতবারের Wimbledon জয়ী ভেনাস উইলিয়ামস। স্রেফ জুতোর শুকতলা অন্য রঙের ছিল, তাই বিতর্কে জড়ান টেনিস কোর্টের রাজা রজার ফেডেরার। উইম্বলডনে সাদার অর্থ শুধু সাদা, অফ হোয়াইট কিংবা ক্রিম এই ধরনের রঙেও রয়েছে স্পষ্ট বিধিনিষেধ। খেলায় তো ঘাম ঝরবেই, কিন্তু জামা কাপড়ে তা ফুটে ওঠা মোটেও শোভনীয় নয়। তাই রয়্যাল স্পোর্টস টেনিসে বেছে নেওয়া হয় হোয়াইট, সাদা। জুতো, জুতোর ফিতে, মোজা, এমনকি অন্তর্বাসের রং সব ধবধবে সাদা। গলার কাছে বা জামার হাতায় অন্য রং থাকতে পারে, তবে সেটা হতে হবে সুবিন্যস্ত। সেই কালার স্ট্রিপ কোনোভাবেই 10 মিলিমিটারের বেশি হবে না। শুধু খেলোয়াড়দের জন্যই নয়, উইম্বলডনে পোশাক বিধি অনুসরণ করতে হয় দর্শকদেরও। রাজ পরিবারেরও কোনো ছাড় নেই। ভিআইপি বক্সে যারা খেলা দেখেন তাদের অবশ্যই পরতে হবে ফর্মালস। মহিলারা রয়্যাল বক্সে হ্যাট পরতে পারবেন না। পুরুষদের জুতো হতে হবে একেবারে পরিষ্কার, পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। উইম্বলডনের সেন্টার কোর্ট সবার পছন্দ। সব থেকে ভালো খেলা উপভোগ করা যায় সেন্টার কোর্টে বসেই। যারা এই আসনের টিকিট কেনেন তাদের জন্য 5 বছর সেই আসন বরাদ্দ থাকে। 2026 থেকে 30 সালের সব টিকিটই বিক্রি হয়ে গিয়েছে।